তিয়াত্তরটি পদে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের লস্কর পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনার এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটি লাগবে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। তো এই নিয়োগের এখানে একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো লস্কর। বেতন স্কেলটি রয়েছে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদ সংখ্যা রয়েছে তিয়াত্তরটি। আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ডিইপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তাহলে আপনার আবেদন করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে, আপনাদের বয়সটি বের করবেন। একে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে এ পদে আপনার আবেদনটি করতে পারবেন। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আপনার এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির অনলাইন আবেদনটি ইতিমধ্যে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে। ছবির জন্য মাপ লাগবে তিনশো গুণন তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের জন্য মাপ লাগবে তিনশো গুণন আশি পিক্সেল। আর এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে মাত্র ছাপ্পান্ন টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের আমাদের মাধ্যমে আবেদনটি করাতে চাচ্ছেন, আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে আপনারা যারা আবেদনটি করতে চাচ্ছেন, অনলাইন আবেদনের প্রক্রিয়াটি একদমই সহজ। আবেদনের ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনি সেখানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো আবেদনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মে আপনি ক্লিক করবেন, পদটি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবেন। তো এখানে এমন একটি ইন্টারফেস পাবেন, লেখা রয়েছে premium member of all job. আপনার যাদের অল জবের আইডি রয়েছে আপনি এখানে ইয়েস করে অল জব আইডিটি দিয়ে নেক্সট করলে পরবর্তী যে অ্যাপ্লিকেশন ফর্মটি আসবে সেটি অটো ফিল হয়ে চলে আসবে। তো কিভাবে অল জবে অ্যাকাউন্ট করতে হয় সেটি নিয়ে পূর্বে ভিডিও তৈরি করা রয়েছে, উপরে আই বাটনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন কিভাবে আপনি অল জবের আইডি পেতে পারেন। আর আপনার যাদের অল জবের আইডি নিয়ে আপনি এখানে নো করে নেক্সট ক্লিক করবেন, সেক্ষেত্রে এখানে ব্ল্যাঙ্ক অ্যাপ্লিকেশন ফর্ম আপনি পেয়ে যাবেন। লাল বক্স যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো অবশ্যই আপনাকে এখানে পূরণ করতে হবে। তো এই টেলিটকের মাধ্যমে কিভাবে চাকরির আবেদন ফর্মটি পূরণ করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটিও ওপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনি সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এবং মহামান্য আদালতের আদেশ অনুযায়ী রিট পিটিশন, এখানে পিটিশন নম্বর দেখতে পাচ্ছেন এবং এখানে আরেকটি দেখতে পাচ্ছেন, এর বাদীগণের জন্য আবেদনের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আর অনলাইন আবেদন ফর্মে আপনারা সর্বশেষ অধীত শিক্ষাগত যোগ্যতার বিষয়টা আপনি উল্লেখ করবেন। এবং নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন, এর কমিক বাইশে বর্ণিত লস্কর পদে আবেদনকৃত প্রার্থীদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে এই ছিল তিয়াত্তরটি পদে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।